বিদেশ যাওয়ার জন্য এখানে এসেছেন। এই জেলায় টিটিসির মাধ্যমে বা সরকারিভাবে লোক প্রেরণের দিক দিয়ে বাংলাদেশের কয়েকটি জেলার মধ্যে অন্যতম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, যেখানে বিদেশে যাচ্ছে এবং বিদেশে গিয়ে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। তা আপনারা বাইরে যাচ্ছেন, বাইরে থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন, সেই টাকা দেশের উন্নয়নে অবদান রাখছে, মানে আপনি নিজেও দেশের উন্নয়নে অবদান রাখছেন। তো আপনারা দেশের বাইরে যাবেন। কিছুক্ষণ আগে আমরা ভিডিও দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী বললেন বক্তব্যে, তার বক্তব্যে যে আমরা লেবার পাঠাবো না, আমরা স্কিল্ড পারসন পাঠাবো, ঠিক না? তো আপনারা এখানে যারা আছেন, যারা সেলাই কাজে অভিজ্ঞ, তারা তাৎক্ষণিকভাবে এখানে স্যাররা আছেন, বোয়েসেল এবং আইওএম এর কর্মকর্তা যারা আছেন তারা বলবেন যে তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন করা হবে। আর যারা সেলাই কাজে অভিজ্ঞ না তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে এবং জিরো কস্টে, কোনো টাকা লাগবে না, সরকারি খরচে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এবং বিদেশে লোক পাঠানো যেহেতু সরকারিভাবে দেওয়া হচ্ছে, পাঠানো হচ্ছে, আপনাদের সেফটি সিকিউরিটির বিষয়টা সর্বোচ্চভাবে আপনাদের বিষয়টা সরকার বিবেচনা করবে, যেন আপনাদের বিদেশে গিয়ে কোনো ধরনের হ্যাসেলের মুখোমুখি না হন, কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো আপনারা যে ভিসায় যাচ্ছেন সেখানে তিন বছরের জন্য যাবেন জর্ডানে, তিন বছর পরে আপনারা দেশে আসবেন। যদি মনে করেন যে সেখানে আবার যেতে চান, সেক্ষেত্রে আবার নতুন করে যাওয়ার সুযোগ থাকবে। তো আপনাদের এখানে যারা আসছেন তারা তো কেউ জেনে আসছেন, কেউ না জেনে আসছেন। আমাদের আরও পার্টিসিপেন্ট হওয়ার কথা ছিল, হয়তো ধান কাটার সময় বা গরমের কারণে, রোদের কারণে এখানে উপস্থিত হতে পারেনি। আমি উপজেলা ভিত্তিক টার্গেট দিয়েছিলাম, আমার কাছে তালিকাও ছিল কে কে এখানে আসবে, প্রায় তিনশোর উপরে তালিকা ছিল আমার কাছে। তো হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে তারা আসতে পারেনি। আপনাদের আত্মীয় স্বজন যারা ইন্টারেস্টেড বা যারা যেতে চায়, আজকে যদি সম্ভব হয় ফোন করতে পারে, চলে আসতে পারে। যদি আজকে সম্ভব না হয় তারা যোগাযোগ করে পরেও রেজিস্ট্রেশন করতে পারবে, এই প্রক্রিয়ার সাথে যুক্ত হতে পারবে। তো আমরা চাই আপনারা বিদেশে যাবেন, দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসবেন, ডলার ইনকাম করবেন, সেই ডলার দিয়ে দেশের উন্নয়ন হবে। আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এগোচ্ছি, যে স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন দৃশ্যমান, বাড়বে এবার কর্মসংস্থান। তো কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে। আমাদের দেশে মানুষ আছে, মানুষের খনি আছে, সেই মানুষের খনিকে, মানুষের হাতকে যদি কর্মীর হাতে রূপান্তর করা যায় তাহলে আমাদের দেশে আর কোনো সমস্যা থাকবে না। সেই কর্মীর হাতকে আমরা আরো প্রশস্ত করতে চাই। বোয়েসেল এবং আইওএম এগিয়ে এসছে, এই জন্য আমি বোয়েসেলের এমডি স্যার সহ তার টিম বোয়েসেল এবং টিম আইওএমকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা সিলেক্ট করার জন্য। এই জেলায় জব ফেয়ার হচ্ছে, এই জব ফেয়ারের মাধ্যমে যারা বিদেশ যেতে চায় তারা যেতে পারবে। অন্য জেলায় হলে হয়তো তারা সেখানে অংশগ্রহণ করতে পারতো না। তো এখানে যেহেতু জব ফেয়ার হচ্ছে, সুতরাং সেটা সহজেই অংশগ্রহণের সুযোগটা হচ্ছে এবং আপনারা যেতে পারবেন। তো আপনাদের যে কোনো সময় যে কোনো সমস্যায় না যাওয়ার আগে যদি কোনো কোয়ারি থাকে বা কোনো সমস্যা ফিল করেন, সেক্ষেত্রে জেলা প্রশাসনের দ্বারস্থ হতে পারেন, বোয়েসেলের দ্বারস্থ হতে পারেন, বা আমাদের কাছে কোনো তথ্য জানতে চাইলে আমরা জানাতে পারবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যারা পরিচিত আছে, আত্মীয় স্বজন আছে, তারাও যদি যেতে চায় আপনারা যোগাযোগ করাতে পারেন, কারণ এখানে বিনা টাকায় বিদেশ পাঠানো হচ্ছে সরকারিভাবে, সরকারি খরচে। তো আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমি অনুষ্ঠানের একটু ব্যত্যয় ঘটিয়ে সভাপতির বক্তব্য সবার শেষে হয়। আমার যেহেতু উপজেলা পরিষদ নির্বাচন আছে, আপনারা জানেন যে আগামী আট মে নির্বাচন, প্রতীক বরাদ্দের একটা বিষয় আছে, চতুর্থ তৃতীয় ধাপের প্রতীক বরাদ্দ এবং প্রার্থীদের সাথে আচরণবিধি নিয়ে একটা প্রোগ্রাম আছে এবং প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ আছে। তো এই কারণে আমাকে চলে যেতে হচ্ছে এবং আমি দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমাকে মাঝপথে চলে যেতে হচ্ছে। আপনারা ধৈর্য ধরে বসবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করবেন। ওই দেশে যাওয়ার জন্যে মনের মধ্যে যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য সহজ হবে, আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আবারও, এবং আবারও বোয়েসেল এবং আইওএমকে ধন্যবাদ জানিয়ে টিটিসি এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, এই কারণে টিটিসি প্রিন্সিপাল সাহেবকে ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।